হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সকলদেরকে কেমন আছেন? আমি আশা করি সকলে ভালো আছেন। আমি সকালবেলা উঠলাম, এখন আমি তোমাদেরকে সকলদেরকে পুরো হোটেলের নাজারাটা, দৃশ্যটা দেখাবো। চলো এখান থেকে আমি যাচ্ছি, সবাইকে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি সিঁড়ির মধ্যে আছি। এখন যে এটা আমাদের হোটেলের রুম, পাশে এখানে থাকি আমরা। তবে এই যে দেখাচ্ছি কত সুন্দর লাগিচ্ছে দেখেন। একটু সকালবেলা বৃষ্টি হয়েছিল, কিন্তু উপরে যে মেঘের আকাশটা খুবই সুন্দর লাগিচ্ছে। তবে এখান থেকে আমি দেখতে পাচ্ছেন নিচে সিঁড়িতে নামছি। তবে এখানে একটা কামরাঙ্গার গাছ বলে, এটাকে স্টার ফ্রুট বলে, ছোট স্টার ফ্রুট। হ্যাঁ, তো স্টার ফ্রুট পর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগিচ্ছে নাজারাটা। চারোদিকে গোল গোল সুপারির গাছ এগুলাকে বলা হয়। হ্যাঁ, আমরা একে এগুলা সুপারি আমরা খাই কিনা জানি না, বাঙালিরা কেউ খায় কিনা, কিন্তু এখানে বিখ্যাত গোয়ার এগুলা বিখ্যাত, প্রতিটা হোটেলের পাবে এই গাছগুলা, খুব সুন্দর গাছ। তবে এখানে আর একটা জিনিস দেখাতে চাই আমি, খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন, ওয়াও, একদম এটা একদম এটাকে বলা হয় যে মানি প্লান্ট গাছ। হ্যাঁ, খুব সুন্দর গাছগুলো কিন্তু তৈরি হয়েছে, কচি কচি পাতা একদম পানের পাতার মতো। তবে আমি আর একটা জিনিস দেখাতে চাই, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগিচ্ছে নাজারাগুলা, দেখতেই পাচ্ছেন। তো এখানে দুইটা আছে ফুলের টব, তো এগুলা পিঙ্ক ফুলের টব, এগুলো অরিজিনাল নয়, তবে এটা আর্টিফিশিয়াল বলা হয়। এবং তার সঙ্গে দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগিচ্ছে এখানে। দেখো দেখো এখানে একটা আমের গাছ আছে, তবে আম ধরেছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এখান থেকে আমি যাব আবার হোটেলের সামনেটা। তো সামনেটা যাওয়ার জন্য হুম তো এটা দিয়ে আমাকে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণার পানি, হ্যাঁ ঝর্ণার পানি বইছে, খালি বইছে বইছে, সব সময় বইতে যাচ্ছে ঝর্ণার পানি। এটাকে বলা হয় বন্ধুগণ, এটাকে বলা হয় যে ছোট বাচ্চারা এখানে স্নান করে। হ্যাঁ, স্নান করে, দেখতে পাচ্ছেন স্নান করে এই জায়গায়। তো এই জায়গা আর ওইটাতে হচ্ছে যে কত অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখো আমি এখানে আসছি হোটেলের সামনে, দেখতে পাচ্ছেন এটাকে গ্যাজিবো বলা হয়, আমরা এটাকে গ্যাজিবো বলি। তবে এটা হচ্ছে আমাদের এটাকে বলা হয়, এই যে দেখো নাজারাটা দেখো, এর এই সুন্দর লাগিছে, খুব সুন্দর লাগিছে। এটা চারোদিকে গার্ডেন, হ্যাঁ প্রচুর গাছ আছে। তবে এই গাছগুলা থাকার কারণে আমাদের অক্সিজেন নেওয়ার খুব সুবিধা হয় এবং আমরা খুব সুস্থ থাকি। এইগুলাকে আমরা খুব জল দিয়ে এবং অনেক মেহনত করে আমরা এগুলাকে বড় করেছি। সব সময় জল দিতে থাকি, কিন্তু এখন বৃষ্টির টাইম, তার জন্য আমরা এ করি না। ये हमारा तालाब है, हम लोग नहाता है इसमें। तो अभी नहाएगा नहीं, अभी कपड़ा कपड़ा पहना है, अभी नहीं नहाएगा, कल कल नहाएगा। यहाँ से अभी जाएंगे। ये हमारा होटल का ये ये क्या है, ये क्या है, ये क्राब है। हेलो, आ हाँ, काटने में तो नहीं नहीं खाएगा, मेरे को खा ले खा लेगा। इसमें बहुत खूबसूरत ফুলের গাছ। তবে এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। তবে আমি এখান থেকে আর একটু দেখাই তোমাদেরকে। এই যে নাজারাটা অনেক সুন্দর লাগিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে জলপরিটা, এটা জলপরি, কোথাকার জলপরি? মনে হচ্ছে যে এটা আফ্রিকা থেকে জলপরি এসছে। হ্যাঁ হ্যাঁ, আফ্রিকা গেল না, আফ্রিকা থেকে না, এখানে তো ইন্ডিয়াতে আছি আমি, আমি তো ইন্ডিয়ায় আছি, আফ্রিকা থেকে কেন আসবে? হ্যাঁ, তবে এখান থেকে আমি আবার চলে আসলাম, আমাদের যে রেগুলার কাজ হয় তো সেই জায়গায় চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমি এখন কাজ এখানে প্লেট লাগাতে হবে। হ্যাঁ, ये मेरा काम है, अभी ये इधर प्लेट लगाना पड़ेगा, इधर गेस्ट खाना खाएगा तो गेस्ट लोग को ये इधर खाना ढालना पड़ेगा, अभी प्लेट टेलेट सब कुछ लगाएगा। क्या हुआ? हाँ, ये দেখো কি না কি রেখেছে, কত সুন্দর রাজা মহারাজা এখানে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ।